দেখো তাহলে আমরা লাভ ক্ষতির অঙ্ক, ঠিক আছে, এখানে এই প্লেলিস্টে সব লাভ ক্ষতি পেয়ে যাবে। আচ্ছা, প্রথম প্রশ্ন যে বলছে যে ক্রয় মূল্যের ওপরে টেন পার্সেন্ট ক্ষতি হয়, তার মানে ক্ষতি মানে একশো টাকা যদি ক্রয় মূল্য যদি একশো টাকা হয় তাহলে তার উপরে ক্ষতি হলো দশ পার্সেন্ট, মানে ক্ষতির পরিমাণ হলো গিয়ে ক্ষতি হলো গিয়ে দশ টাকা ক্ষতি হলো, হ্যাঁ কি না? ক্ষতি কত টাকা হলো? দশ টাকা ক্ষতি হলো, ঠিক আছে, এটা হলো ক্ষতি। তাহলে বিক্রয় মূল্যের উপর কত শতাংশ ক্ষতি? তাহলে অ্যাকচুয়ালি যদি দশ টাকা ক্ষতি হয় তাহলে বিক্রয় মূল্য কত? বিক্রয় মূল্য তাহলে নব্বই টাকা, নব্বই টাকায় সে বিক্রি করবে, হ্যাঁ কি না? ওরা চেয়েছে কি বিক্রয় মূল্যের উপর কত শতাংশ ক্ষতি, তাই তো? এরকম দাগ দেবো যদি এরকম চাই। তার মানে ক্ষতি কত? দশ টাকা, সেই জন্য দশ ক্ষতি উপরে লিখলাম। এইবার ওরা কার ওপরে চেয়েছে? বিক্রয় মূল্যের ওপরে চেয়েছে। বিক্রয় মূল্যটা কত? নব্বই, সেই জন্য নব্বই লিখলাম। এবার এটাকে আমরা ভগ্নাংশে পেয়ে গেলাম, ঠিক আছে। এইবারে যেহেতু এটাকে শতাংশ বের করতে হবে সেই জন্য আমরা একশো দিয়ে গুণ করব। সরি, এখানে বাংলাতেও হয়ে আসছে, যেহেতু এখানে বাংলা লেখা আছে, ঠিক আছে, এখানে বুঝে নাও। এবার ওয়ান ওয়ান তাহলে কাটলাম, তাহলে থাকছে কত? একশো বাই নয়, হান্ড্রেড বাই নাইন। তাহলে এটা পার্সেন্টেজ করলে পাবো এগারো পূর্ণ ওয়ান বাই নাইন পার্সেন্ট, ঠিক আছে। তাহলে এবার দেখো বিক্রয় মূল্যের ওপর পাঁচ পার্সেন্ট লাভ, তার মানে বিক্রয় মূল্য যদি হান্ড্রেড হয় ফাইভ পার্সেন্ট লাভ, ঠিক আছে। তাহলে লাভ কত? তাহলে লাভ তাহলে পাঁচ টাকা, হ্যাঁ কি না? এটা হলো গিয়ে লাভের পরিমাণ তাহলে পাঁচ টাকা, এটা হলো গিয়ে এসপি, সেলিং প্রাইস, ঠিক আছে। তাহলে সিপি সমান সমান কি হয়? সিপি সমান সমান কি হয়? সিপি সমান সমান হয় সেলিং প্রাইস যা হয় তার থেকে লাভ বিয়োগ করলেই তো, যেটা বিক্রয় মূল্য যা হয় তার থেকে লাভটা বিয়োগ করলেই তো আমরা কস্ট প্রাইস মানে ক্রয় মূল্য পাবো, মানে এসপি মাইনাস লাভ আর কি, ঠিক আছে, প্রফিট লাভ। তাহলে এসপি কত? হান্ড্রেড, লাভ কত? লাভ হলো গিয়ে পাঁচ টাকা, তাহলে ক্রয় মূল্য কত পাবো? ক্রয় মূল্য পাবো হলো গিয়ে পঁচানব্বই টাকা হলো। তাহলে সিপি হলো কি, তাহলে বিক্রয় মূল্য হান্ড্রেড, লাভ হলো পাঁচ, আর ক্রয় মূল্য হলো কি কত? নাইনটি ফাইভ পেলাম। ওরা চেয়েছে ক্রয় মূল্যের ওপর কত শতাংশ লাভ, কত শতাংশ লাভ, তাহলে ক্রয় মূল্যের ওপরে দাঁড়াবে এই তো, ক্রয় মূল্য কত? ক্রয় মূল্য পঁচানব্বই, নাইনটি ফাইভ। এবার লাভ চেয়েছে, এর ওপরে লাভটা, লাভটা কত? পাঁচ, ওপরে লিখলাম। এবার হান্ড্রেড দিয়ে গুণ করবো, হান্ড্রেড, ঠিক আছে। এবার কাটাকাটি করব, যেটা হবে সেটা পাঁচ দিয়ে কাটি, পাঁচ একে পাঁচ, পাঁচ নয় পঁয়তাল্লিশ, উনিশ, তাহলে এগারো না একশো বাই উনিশ, ঠিক আছে। তাহলে যদি তোমরা এটা কাটাকাটি করো তাহলে পাঁচ উনিশ হবে পঁচানব্বই, তাহলে পাঁচ উনিশে এটা হচ্ছে, এটা হচ্ছে পঁচানব্বই, তাহলে আর পড়ে থাকে কত? একশো হতে গেলে পাঁচ পড়ে থাকে পাঁচ বাই উনিশ, এটা হবে সঠিক উত্তর।
চার হবে না, পাঁচ বাই উনিশ হবে, ঠিক আছে।